চট্টগ্রামে মাদকবিরোধী অভিযানে সাতচল্লিশ কেজি গাঁজা এবং নিরানব্বই বোতল ফেন্সিডিল উদ্ধারসহ একজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি পিকআপও জব্দ করেছে র্যাব। গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম নগরীর বাকলিয়া থানাধীন মিয়াখান নগর ওসি মিয়া রোডের আলী কলোনিতে মাদকদ্রব্য গাড়ি থেকে নামিয়ে মজুত করলে উক্ত তথ্যের ভিত্তিতে গত চার অক্টোবর আনুমানিক দশটা বিশ মিনিটের দিকে র্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল অভিযান পরিচালনা করে হোসেন আলী কলোনির একটি বাসা হতে আসামি মোহাম্মদ তারেক পিতা মৃত আব্দুর রশিদ সাং পূর্ব ছাগলনাইয়া থানা ছাগলনাইয়া জেলা ফেনীকে আটক করতে সক্ষম হয়। আটককৃত আসামিকে জিজ্ঞাসাবাদ ও তল্লাশিকালে আসামির নিজ হাতে বের করে দেওয়া মতে দুটি চটের বস্তার ভিতর হতে সাতচল্লিশ কেজি গাঁজা ও একটি প্লাস্টিকের বাজারের ব্যাগের ভিতর হতে নিরানব্বই বোতল ফেন্সিডিল উদ্ধার এবং মাদক পরিবহনে ব্যবহৃত একটি হলুদ রঙের পিকআপ জব্দসহ আসামিকে গ্রেপ্তার করা হয়। র্যাব জানায়, সে দীর্ঘদিন যাবৎ সুকৌশলে মাদকদ্রব্য ফেনী জেলার সীমান্তবর্তী এলাকা হতে স্বল্প মূল্যে সংগ্রহ করে চট্টগ্রাম জেলার বিভিন্ন মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের নিকট তা অধিক মূল্যে বিক্রয় করে আসছিল। উদ্ধারকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য আট লাখ টাকা। গ্রেপ্তারকৃত আসামি জব্দকৃত মাদকদ্রব্য ও পিকআপ সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে বাকলিয়া থানায় হস্তান্তর করা হয়েছে।
Snow Music Studio.